খুন হয়েছে একটা ছোট্ট ফুটফুটে বাচ্চা, তার বিরুদ্ধে যে যেভাবে পারুন আজকে রাখি বন্ধনের দিন সরব হন। তামান্নার মা এর আগেই বলেছেন যে আজকে ওর ওর মেয়ে রাখি তৈরি করতো এবং স্কুলে নিয়ে গিয়ে রাখি পরাতো। এবছর ওই মেয়েটাকে রাখি পরাতে দিল না দুর্বিনীত শাসকের বাহিনী। আপনাদের কাছে অনুরোধ করছি যে ওর মা আজকে পথে নেমেছে, ট্রেনের ভেতর নেমেছে। একজন সদ্য কন্যাহারা মা বাবা, আমরা যারা এই লড়াই করছি, আমরা সবাই আজকে ট্রেনে করে কলকাতা যাব। কাছাকাছি কেউ আছে? প্রোগ্রাম নামে এই যে তুমি একটা হয়ে যাবে সব। ওরা তো বলে হয়ে যাবে। হ্যাঁ, শিয়ালদা তুই এটা নে না, হেল্প কর, করে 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 দাও, সবাই করে করে দাও, করে দাও, হ্যাঁ করে দাও, করে দাও। সেন্টু করে নে। হ্যাঁ, সবাই মিলে তুমি একটা করে দাও, সুবিধা হবে সবাই। দুটো কথা বলতে পারো না, না, একটা কথা বলতে সুবিধা হবে।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI-কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।